এই গাড়িটা আসছে ঢাকার মোহাম্মদপুর থেকে। ওনার হেডলাইটটা আগে অবস্থা খুব খারাপ ছিল, তো উনি কোথা থেকে নাকি গ্যারান্টি সহকারে বব করাইছিল, পানি ঢুকবে না, নষ্ট হবে না, একদম নতুনের মতো হবে। তো হেডলাইটটা মোটামুটি যাই চকচকা হয়েছে, কিন্তু খুলতে গিয়ে কয়েকটা জায়গায় ভেঙে ফেলছে আর প্রচুর পানি। তো বব করানোর ফলে, ঘষাঘষির ফলে ভিতরে চিটচিড়ে এমনভাবে ফাটছে যে ভিতরে এখন বাল্ব দিলে মনে হয় যে সামনে মাকড়সার জালের মতো হয়ে যাচ্ছে।
ঢুকে।
তো উনি আবার কার কাছ থেকে পরামর্শ নিলেন, উনি বলছে যে হেডলাইট পাল্টানো লাগবে, এছাড়া উপায় নেই। তো উনি আসলো, আসার পর ওনার হেডলাইট দেখলাম, যেহেতু জাপানি হেডলাইট পাল্টানোর কোনো প্রয়োজনই নেই। তো ওনাকে আমি দুটো অপশনে দিয়েছি, চাইনিজ নিলে বেশি দিন যাবে না যে অপশন, আর একটা হচ্ছে লেজার প্রজেকশন, সাথে হেডলাইটগুলো ব্র্যান্ড নিউর মতো করে দেওয়া।
কাজটা
কমপ্লিট হওয়ার পর হেডলাইটটা পুরো ব্র্যান্ড নিউর মতো, মানে টোটালি একটাই স্কেচ নেই। হেডলাইট জ্বালানোর পরে যে চিরচিরা ফাটাগুলো এইটা পর্যন্ত নেই। দেখুন উনি এতটা খুশি হয়েছে, ওনার মনে হচ্ছিল যে এটা একদম পুরো ব্র্যান্ড নিউ হেডলাইটের মতো। তো উনার পাইলট আমাকে কানে কানে বলছিল উনার একটা রিভিউ নেন। যেহেতু আমরা ওইসব রিভিউ টিভিউতে বিশ্বাসী না, সার্ভিস ভালো হলে উনি নিজেও আসবেন, সাথে উনার কাস্টমারও পাঠাবেন, আর সার্ভিস খারাপ হলে উনি বদনামও করবেন, এসে কাজও করাই দিবেন। এখন উনাকে মুখের সামনে যদি জিজ্ঞেস করি আপনার সার্ভিসটা কেমন লাগলো, উনি লজ্জা পেয়ে হলে অন্তত বলবেন না সার্ভিস ভালো হয়েছে। তাহলে এই রিভিউর দামটা কি?
সামনে হাসি মুখ, পিছনে গালাগালি, এমন সার্ভিসের দরকার আমাদের নাই।
আমাদের হিসেব সোজা, সার্ভিস ভালো হবে লোক পাঠাবেন, সার্ভিস খারাপ হলে আমার জিনিস আমার দোকানে ছুঁড়ে ফেলে দিয়ে যাবে। আমরাও করি আর আমি এটাই করি, এটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। আমাদের লেজার প্রজেকশনের ভিডিও দুইটা বাইরে হওয়ার পরে রাতারাতি লেজার প্রজেকশনের কপি অ্যাভেলেবেল বেরিয়ে গেছে। প্রজেকশন বক্সের উপরে লেজার প্রজেকশন লাগাই রাখছে আর লেজার প্রজেকশনের মতো আই দিয়ে।